নে শুরু কর, ভিডিও স্টার্ট।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
হপ বেড়া হয় নাই, এমনি কইরা কস বেড়া, যাতে এমন ভাবে তুই বলবি যাতে কইরা তোর প্রেমিকা তোরে ছাইরা গেছে গা, স্যাড মুডে কবি বেড়া, যেমন তোর কষ্ট খুব কষ্ট বেড়া, এমনি করে কবি, ঠিক আছে?
দূর বেড়া, আমার তো কোনো প্রেমিকাই নাই।
ও আচ্ছা ঠিক আছে, এটা তো কথা, তোর প্রেমিকা যেহেতু নাই তো ল আমার প্রেমিকা আছে, আমার প্রেমিকার লগে তুই কথা কয়, আমি তোর নাম্বার দিতাছি। আমার প্রেমিকা তো মনে করলি আমার ছাড়া কেউ লগে কথা কয় না, ওর লগে প্রেম করতে গেলে অনেক কষ্ট। তুই ফোন দে, যখন আমার প্রেমিকা না কইরে পাবো তখন মনে করবি তুই শেখ খাইয়ে গেছস। ল এবার তুই নাম্বারটা তুল, আমি নাম্বারটা আমি তোরে বলতাছি, জিরো ওয়ান সেভেন ডায়াল কর, ফোন দে।
হ্যালো,
হ্যালো,
আমি সোলেমানের বন্ধু বলছিলাম।
হ্যাঁ বলো,
অনেক দিন থেকে আমি তোমারে একটা কথা বলবো বলবো ভাবছিলাম।
কি কথা বলো?
আমি না তোমারে অনেক ভালোবাসি।
আমিও না তোমাকে অনেকদিন ধরে বলবো বলবো ভাবছিলাম, আমিও তোমাকে খুব ভালোবাসি।
এটা কি হয়ে গেল বন্ধু? তোর গার্লফ্রেন্ড তো এখন আমার হয়ে গেল। আমার থেকে কষ্ট তো এখন তোরে বেশি।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যা উড়ে যা, আমার হৃদয় ভেঙে যায়। আ।
জালা মারা খা, তোর প্রেমিকা এখন আমার।